নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে দারুণ একটা পনিরের রেসিপি শেয়ার করব। একদম ইউনিক এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করেছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, পোলাও, ফ্রাইড রাইস, নান, কুলচা, পরোটা সব কিছুর সাথে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রান্নাটা করার জন্য এখানে আমি 300 গ্রাম পনির একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। পনিরের মধ্যে সামান্য পরিমাণে নুন, একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো একটুখানি টক দই। তবে টক দইটা যাতে বেশি টক না হয় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এটা আমার ঘরে পাতা টক দই, একদম ফ্রেশ টক দই, খুব বেশি কিন্তু টক না। তো এখানে আমি 1.5 চামচ মতন দিয়েছি টক দই। এবার সব কিছু দিয়ে পনিরটাকে খুব ভালো করে এরকমভাবে হাত দিয়ে রোলে রোলে মাখিয়ে নিচ্ছি। খুব সাবধানে, খুব আস্তে আস্তে করতে হবে কাজটা, পনির যাতে ভেঙে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। পনিরটাকে মশলা দিয়ে মাখিয়ে আমি এক সাইড করে রেখে দিলাম। একটা প্লেটে নিয়ে নিচ্ছি 2 চামচ মতন বেসন। বেসনটাকে একটু হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এবার পনিরের গায়ে এরকমভাবে বেসনটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন, প্রত্যেকটা পনিরের গায়ে সুন্দর করে বেসনটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে বেসন মাখিয়ে নিলে ভিতরে যে আমরা মশলার কোটিংটা করেছি সেটা কিন্তু ঠিকঠাক থাকবে, সেটা নষ্ট হয়ে যাবে না। আর নাহলে তেলে দিয়ে ভাজার সময় পুরো তেলের মধ্যে মশলাটা ছিটিয়ে যাবে। তো পনির মাখানো হয়ে গেছে। এবার একটা ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলার জন্য এখানে আমি নিয়েছি হাফ চামচ মৌরি, 1 টেবিল চামচ গোটা জিরে, হাফ চামচ মতন গোটা ধনে, সামান্য পরিমাণে একটুখানি দারচিনি, 4-5টা মতন ছোটো এলাচ আর 4-5টা লবঙ্গ। মিডিয়াম আছে 1 থেকে 1.5 মিনিটের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। যখন দেখা যাবে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতন কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে দিয়ে গ্যাসের ফ্লেম সাথে সাথে অফ করে জাস্ট 10 থেকে সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এর একটা ফাইন পাউডার তৈরি করে নেব। ওই প্যানটার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে পনিরগুলোকে ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু পনির কড়াইয়ের নিচে আটকে ধরবে। তো এখানে আমি যেহেতু অল্প পরিমাণে করছি সেজন্য আমি সবগুলোই দিয়ে দিলাম একসাথে। যদি বেশি পরিমাণে করেন আপনারা তাহলে কিন্তু সবগুলো একসাথে দেবেন না, তাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, ভেঙে যাবে পনিরগুলো। অল্প অল্প করে ভেজে নেবেন। একটা পিঠ যখন একটু হালকা লালচে রং আসতে শুরু করবে তখন অপর দিকের জন্য সাবধানে উল্টে দিতে হবে। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি পনিরটাকে। খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একদম হালকা করেও ভাজবো না, এরকমভাবে একটু সুন্দর গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো পনির কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি।
এখানে দেখুন ভাজা মশলাটাকে ঠান্ডা করে নিয়ে পাউডার করে নিয়েছি। এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি, এটা আমাদের পরে কাজে লাগবে। আর ওই মিক্সির জারটার মধ্যে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে 4 পিস করে কেটে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আর যাচ্ছে 1 ইঞ্চি মতন আদার টুকরো, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা আর মোটামুটি 7 থেকে 8টা মতন কাজু বাদাম। এই সব কিছুকে অল্প জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। সমস্ত প্রিপারেশন হয়ে গেছে। এবার চলে এসেছি মূল রান্নায়। রান্নাটা করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর পনির ভাজার পরে প্যানের মধ্যে যেটুকু তেল ছিল সেটা এখানে আমি নিয়ে নিলাম। আর একটু তেল লাগবে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি আরও 2 চামচ মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য খুব সামান্য পরিমাণে গোটা জিরে আর জাস্ট 1 পিঞ্চ মতন হিং দিয়েছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, মিষ্টি একটু সুগন্ধ বেরিয়েছে। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু হাই আছে, মোটামুটি 3-4 মিনিটের জন্য মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার ভাজা মশলাটা অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, পুরো লাগবে না, কিছুটা রেখে দিলাম আর অর্ধেকটা মশলা দিয়ে দিলাম। আর যাচ্ছে এখানে স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। এবার সব কিছুকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব সামান্য পরিমাণে কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার মিশিয়ে নিলাম। তবে কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু না দিলেও চলে, আমি হলুদের ব্যবহার করছি না, একটু কালার আনার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 কাপ মতন জল। জলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই। ঝোল ফুটে উঠেছে, এ সময় অবশ্যই আপনারা নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। ভেজে রাখা পনিরটাকে দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দারুণ লাগে খেতে আর খুবই সহজে অল্প সময় এটা তৈরি হয়ে যায়। এবার মিডিয়াম আঁচে জাস্ট 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন কত সুন্দর উপর থেকে তেলটা ভেসে উঠেছে। রান্নাটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। জাস্ট নামানোর আগে ভাজা মশলা থেকে একটুখানি মশলা মিশিয়ে নিচ্ছি। যেই ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা কিন্তু পুরোটা এখানে দিইনি, হাফ দিয়েছি আর হাফটা রেখে দিয়েছি। অর্ধেকটা ব্যবহার করেছি এখানে আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো খুব সামান্য পরিমাণে একটুখানি ভাজা মশলা মিশিয়ে নিয়েছি। তারপর একদম কম আছে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে কত সুন্দর তেলটা ভেসে উঠেছে আর গ্রেভির টেক্সচারটা দেখুন একদম ক্রিমের মতন হয়েছে। তো ব্যাস তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ paneer maharani. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।